হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি। হ্যাঁ, এতদিন তো নানান বিষয়ে কথা বলেছি, কিন্তু আজকে আমি কথা বলতে চলেছি সাকিব সিদ্দিক এবং মিরাজকে নিয়ে। এই দুজনের ফ্যানের যেন অভাব নেই। হ্যাঁ, অনেকে এদেরকে ভালোবাসে, কিন্তু আজকে আমি দেখব যে এদের মধ্যে তোমরা কাকে ভোট দাও। মানে পছন্দ তো দুজনকেই থাকতে পারে, কিন্তু তারপরও দুজন থেকে যদি একজনকে বেছে নিতে বলা হয় তাহলে তুমি কাকে বেছে নাও সেটা আজকে দেখবো এই ভিডিওতে। কারণ আমরা সবাই জানি সাকিব সিদ্দিক এবং মিরাজ দুজনই অনেক বড় অভিনেতা এবং কি তাদের নাটক পছন্দ করে সবাই। আমরা সবাই জানি যে সাকিব সিদ্দিকের থেকে মিরাজের ফ্যান অনেক বেশি, এই কারণে কারণ মিরাজ আগে এসেছে মিডিয়া জগতে এবং মিরাজ অনেক নাটক করেছে এবং অনেকটা জনপ্রিয়তা আগেই পেয়েছে, কিন্তু সাকিব সিদ্দিক পরে আসার কারণে হয়তো বা তার ফ্যান ফলোয়ার একটু কম, কিন্তু তাও এখন বর্তমানে সাকিব সিদ্দিককে পছন্দ করে হাজার হাজার মানুষ, তাকে ভালোবাসে হাজার হাজার মানুষ। তো সেটাই আজকে দেখতে চাই। সো গাইস, তোমার কাছে পার্সোনালি কাকে ভাল লাগে, সাকিব সিদ্দিককে নাকি মিরাজকে? তোমরা ভোট দিতে বললে কাকে দিবে? আমি সেটা আজকে এই ভিডিওতে দেখবো, কারণ আমরা সবাই জানি তারা দুজন অনেক ভালো বন্ধু ছিল, কারণ একসাথে তারা নাটক করতো সেজন্য। কিন্তু তাদের মাঝে একটা ঝামেলা হওয়ার কারণে তারা মাঝখানে কিছুদিন নাটক করেনি, কিন্তু এখন শোনা যাচ্ছে তারা হয়তো বা আবার একসাথে নাটক করতে পারে, তাদের আবার একসাথে দেখা যেতে পারে। সো গাইস, তোমরা কি চাও? তোমরা কি সাকিব সিদ্দিক এবং মিরাজকে আবার একসাথে নাটকে দেখতে চাও? এবং কি তোমরা কাকে বেশি ভালোবাসো এবং কাকে বেশি পছন্দ করো সেটা অবশ্যই আমার কমেন্টে বলে যাবে। সো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।